জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। আর আপনাদের সকলকে জানাই আনন্দিত জয় গুরু। তো আজকের প্রসঙ্গটি করব যেমন তাকে দেখি, অখণ্ড সংস্করণ, এই বই থেকে। তো প্রথমেই বলে নিই, আমাদের ঠাকুরের লীলার কোনো শেষ নেই। তিনি অনেক লীলা দেখিয়েছেন। তবে এটা হচ্ছে কারো আঘাত লাগলে ঠাকুরেরও যে আঘাত লাগে সেই সম্পর্কে আমি আজকে বলবো। এখানে একটা প্রসঙ্গ আছে, সেটা হচ্ছে একটি চিল আধমরা হয়ে, মানে ঝড় উঠেছিল, সেই ঝড়ের ঘায়ে আধমরা হয়ে একটি চিল যখন মাটিতে পড়ল, তখন আমাদের শ্রী শ্রী ঠাকুর এমনই এক ব্যথায় ঘুম থেকে আঁতকে উঠলেন। কি করে তার সেই চিলের ব্যথা কি করে সেই ঠাকুরের শরীরে গিয়ে লাগলো, সেটাই আজকে আলোচনা করব। তো চলুন বেশি কিছু না বলে শুরু করছি। ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আমাদের ঠাকুরের যে লীলা সেটা ঠিক বুঝতে পারবেন। দেখুন, শুরু করছি। দূর থেকে দেখেই মন রসালো হয়ে উঠল। কি পরিচ্ছন্ন পরিপাটি রুচি, সাদায় যেন খলখল করে হাসছেন ঠাকুর। পোশাক তো আর কিছুই নয়, পরনে একখানা চুল পেরে ধুতি, গায়ের উপরে একখানা সাদা থানের চাদর, সঙ্গে বিছানার চাদরের আর ঠেস তাকিয়ার ওয়ারের শুকলিমা। কিন্তু শুচি শুভ্রতায় চাঁদের হাট বসেছে যেন ওতেই। ঠাকুরের এই অপরূপ রূপ এক দাদা দেখেছিলেন যে কি মধুর সেই রূপ, যেন দেখে মন রসালো হয়ে উঠল ঠাকুরের সেই রূপ দেখে। সাদায় পরিচ্ছন্ন পরিপাটি রুচি। তারপরে শুনুন, সে স্বভাব সুন্দর, এ বুঝি তারই সৌন্দর্যের বিকিরণ। এগিয়ে গিয়ে প্রণাম করলাম ঠাকুরকে। আপনা থেকেই মাথা নুইয়ে পড়ল তার চরণ যুগলে। ঠাকুর দেখলেই আমাদের প্রণাম করতে ইচ্ছে করে। আর আমাদের শ্রী শ্রী ঠাকুর তো এত পরিচ্ছন্ন পরিপাটি রুচি তার, সে সাদায় মোড়া তাকে দেখলেই মন রসালো হয়ে ওঠে। তাই সেই ঠাকুরকে দেখে এক দাদা ভাইয়ের মাথা নুয়ে পড়ল তার চরণে। নরম তুলতুলে সুঠাম চরণ, প্রাণ ভরে স্পর্শ করলাম দুহাত দিয়ে, শির দিয়ে মুছে নিলাম শিরোধার্যের পায়ের পরশটুকু। এ উপভোগ ছাড়তে মন চাইল না। অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে ভোগ করলাম মুহূর্তগুলো। এত মানে ঠাকুরের যদি আমরা কাছে যেতে পারি তাহলে তো আমরা চাইবই তার সঙ্গে একটু সময় কাটাই, সেই মুহূর্তগুলো উল্টে পাল্টে ভোগ করতে চাইব। ঠাকুর তেমনই চুপচাপ অর্ধশয়ান। ঠাকুর তো বুঝতে পারছে যে তার এক ভক্ত তার পায়ে স্পর্শ করছে, কিন্তু ঠাকুর কিছুই বলছে না। ঠাকুর অর্ধশয়ান হয়ে চুপচাপ আছে। আমার উপভোগের শুধু সুযোগ দিচ্ছেন নীরবে। কি অন্তর্যামী, কি অন্তরঙ্গ! সত্যিই অন্তর্যামী, সে তো জানে, তবুও সে কিছু বলছে না, চুপচাপ হয়ে আছে। অন্তরে গমন করে মনের খবর সব জেনে নিয়েছেন। অন্তরের ভিতরে এসে গমন তো করেছেনই, মনের খবরও জেনেছেন। পরে শুনেছি ঠাকুরের পা ছুঁয়ে প্রণাম করা আচরণ সিদ্ধ নয়। এখানে একটা কথা বলি আমি, কখনোই আমরা ঠাকুর কেন, ঠাকুরের পা ছুঁয়ে তো প্রণাম করতে হয়ই না। তাছাড়াও আমরা যে এখন সবাই পায়ে হাত দিয়ে, মানুষকেই ধরুন, কোনো গুরুজনকে আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি, সেটা কিন্তু একদমই উচিত নয়। আপনারা দূর থেকে প্রণাম করুন, কারো পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না, এটা আচরণ সিদ্ধ নয়। কোনো দিন আর কাউকে পা ছুঁয়ে প্রণাম করতে দেখিনি। সত্যি কেউ কারো পা ছুঁয়ে প্রণাম করা একদমই উচিত নয়। তখন অত শত জানতাম না, যারা কাছে ছিলেন তারাও যেন কেন কিছু বললেন না। আসলে তারাও চাইছিলেন যে সে ঠাকুরকে স্পর্শ করুক, তার যে চাওয়াটা সেটা সে পূরণ করুক, সেই জন্য কেউ কিছু বলেনি। প্রণাম সেরে কাছে দাঁড়িয়ে আছি।
এবার দেখুন একটা চিলের শরীরে আঘাতে আমাদের ঠাকুর কিভাবে আঁতকে ওঠে, সেটা আপনারা শুনুন। ঝড়ের ঘায়ে একটা চিল আধমরা হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে, খবর দিলে একজন এসে, যেন নিজেরই ডানা দুটো ভেঙেছে, এমনই ব্যথায় আঁতকে উঠলেন ঠাকুর। গায়ের ঢাকা ফেলে দিয়ে সোজা হয়ে উঠে বসলেন বিছানাতে। সে কি করে জানলেন যে চিল আঘাত পেয়েছে? কি করে সে বুঝলেন যে চমকে আঁতকে উঠলেন? কি হলো তারপর, কেমন আছে এখন? ব্যাকুল উৎকণ্ঠ ভরা তার চাউনি, এ চাউনি তার আরও দেখেছি, যে দেখেছে সে ভুলবে না। মৃত্যুর ব্যথায় কি কাতরতা, তার বাঁচানোর আগ্রহে কি উদ্যম। ওরে বাঁচবে তো, যা না লক্ষ্মীটি, দেখে আয় তো একবার কেমন করে বাঁচানো যায়। সংবাদদাতা লোকটির সঙ্গে আরও দু একজন গেলেন বাতাহত পাখিটির তত্ত্ব নিয়ে। একটু পরেই ভেতর থেকে খাবারের ডাক এলো। ঠাকুর বললেন, এখন না, তেমন খাবার ইচ্ছে হচ্ছে না। কারো শরীরে যদি আঘাত থাকে, কেউ যদি অসুস্থ থাকে, তাহলে কিন্তু তার খাওয়ার ইচ্ছা হয় না। তো ঠাকুর সেই চিলের আঘাতে নিজেও আঘাত পেয়েছেন, যার জন্য তারও খাবার ইচ্ছা হচ্ছে না। কিছুটা সময় গেল, তেমনই উদ্যোগ নিয়ে বসে আছেন ঠাকুর। কোন কথা হচ্ছে না, কোনো কথা হচ্ছে না, সব একদম চুপচাপ। পাখির খবর নিয়ে ফিরে এলেন তারা। কি যেন সামান্য শুশ্রূষা করা হয়েছে বললেন। বললেন অনেক ভালো, আর কিছুক্ষণ পরে হয়তো উড়ে যেতে পারবে। যাক, বুকের পাথর বোঝা নেমে গেল, চোখে মুখে ফুটে উঠল বেদনা মুক্তির আহ্লাদটুকু। তাই নাকি বাঁচা গেল। একটা আরামের নিঃশ্বাস ফেলে ভার মুক্ত হয়ে। প্রাণের এ সর্বময়তা তো দেখিনি কখনো। পাখিটি বাঁচল, তাই নিজেও বাঁচলেন। আশ্বস্ত হয়ে জানতে চাইলেন কটা বাজে। গোটা নয়েক হবে। একদিক থেকে জবাব এলো, খেতে গেলে হয় এবার। ঠাকুর নিজেই বললেন, সেই পাখিটি অসুস্থ ছিল বলে ঠাকুর খেতে চাইছিলেন না, এখন পাখিটি সুস্থ হওয়াতে ঠাকুরেরও মন সুস্থ হয়ে গেছে, শরীর সুস্থ হয়ে গেছে, তাই নিজেই বললেন এখন খাওয়া যায়।
এতক্ষণে ক্ষুধার উদ্রেক হলো, ক্রাইসিস কেটে গিয়েছে। তবে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন ঠাকুর। এর আগে শুনে এসেছি ঠাকুরের আশ্রমে মন্ত্র দিয়ে লোক বশ করা হয়। যে এসেছে সেই ধরা পড়েছে, যে দেখতে এসেছে সেই মজেছে। এমন কি দেশবন্ধু সিআর দাস আর জানকী বসুর মতো লোকও। এবার চোখে দেখলাম সেই মন্ত্রকারকে। এ মন্ত্রের কি জুড়ি আছে? আত্মসদৃশ ভাবনায় জীব জয় করছেন তিনি, জীবন দিয়ে প্রাণ জয় করছেন, বশ করেছেন তার রস দিয়ে। ভাবলাম এ প্রেম কি ঈশ্বরে ছাড়া সম্ভব? এই পেলাম তার প্রথম পরিচয়, প্রথম চোখে দেখলাম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে। আসলে ঠাকুর আমাদের পরম দয়াল, পরম প্রেমময়। তাকে ভালোবাসলে আমরা সব কিছু পেতে পারি। একটি চিলও পেয়েছিল তার সেই ভালোবাসা, যার জন্য চিলের আঘাতে আমাদের ঠাকুরের বুক কেঁপে উঠল, ডানা কাটা পাখির মতো ছটফট করতে লাগলো। আজকের প্রসঙ্গটি এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।